আমরা এখন শুরু করব ক্লাস নাইনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। উপপাদ্য মানেই অনেক শিক্ষার্থীর মনের মধ্যে একটা ভীতি কাজ করে, পরীক্ষায় কোনটা আসবে, কি লিখব, ভুলে যাই। তোমাদের ভুলে যেতে হবে না, শুধু একবার শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। যারা আমার ভিডিওগুলি ইতিমধ্যে দেখেছো তারা ইতিমধ্যেই তোমরা জেনে গেছো বা বুঝতে পেরেছো। আমি আবার বলছি, যারা এখনো দেখোনি, যারা প্রথম এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে তার বেল আইকনটি ক্লিক করে নাও। গ্যারান্টি দিচ্ছি উপপাদ্য তোমাদের না বুঝিয়ে কোথাও যাচ্ছি না। উপপাদ্য তোমাদের বোঝাবো, তারপরে ক্লাস শেষ করব এবং তোমরা বলতে বাধ্য হবে স্যার আমরা উপপাদ্যটি বুঝতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, যখন ক্লাসটি শেষ করবে কমেন্ট বক্সে লিখতে ভুলো না তোমরা বুঝতে পারলে কি পারলে না। আমরা প্রথমে প্রশ্নটা পড়ব, প্রশ্নে কি এসেছে সেটা আমরা দেখব না। প্রথম প্রশ্নটা পড়ব, আমাদের কত নম্বর পদে সেটাও দেখা দেখতে হবে না। দেখো প্রশ্ন পড়ব, প্রশ্নের ভিত্তিতে আমরা ছবি অঙ্কন করব, ছবির ভিত্তিতে আমরা প্রতিটি লাইন ধরে আমরা লিখব। তাহলে দেখবে আমাদের কখনোই ভুল হওয়ার সুযোগ থাকবে না, ভুল কখনো হবেও না। তাহলে চলো, আমি যে কথাগুলি বলছি সেই কথাগুলি তো অবশ্যই তোমরা মুখে বিশ্বাস করবে না, তোমাদের প্রমাণ করে দেখাতে হবে। হ্যাঁ সত্যি আমি তোমাদের প্রমাণ করে দেখাবো। হ্যাঁ, তোমাদের যদি আরও কোনো উপপাদ্যের প্রয়োজন হয়, আমি অবশ্যই এই ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে তোমাদের সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে যদি সার্চ করো তোমরা অবশ্যই তোমাদের ক্লাসের যে কোনো অঙ্কের সমাধান, যে কোনো অঙ্কের সমস্যা বা তোমাদের যা যা প্রয়োজন তোমরা সেখানে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। হ্যাঁ, তোমাদের যদি কোনো বিশেষ সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রতিটি কমেন্ট বক্সের উত্তর আমি দিতে তোমাদের কাছে আর কি বাধ্য, আর কি আমি তোমাদের উত্তর দিতে বাধ্য থাকবো এবং উত্তর দেব। শুধু তোমাদের কমেন্টের অপেক্ষায় রয়ে গেলাম এবং আজকে শুরু করলাম আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। মনে রাখবে, যে কোনো বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন, অঙ্কের যাবতীয় সমস্যার জন্য তোমরা কমেন্ট করতে পারো। যেটাই কমেন্ট করবে সেই কমেন্টের উত্তর অবশ্যই তোমরা পাবে। তাহলে দেখো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। কোন ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরল রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল অর্ধেক। প্রথমে একটা ত্রিভুজ আঁকতে হবে, চিত্রটা আগে দেখে নাও। প্রথমে একটা আমরা ত্রিভুজ এঁকে নেবো। দেখো একটা ত্রিভুজ এঁকে নিলাম, নাম দিলাম এ, নাম দিলাম বি, নাম দিলাম সি। এবার বলছি দেখো, ত্রিভুজের দুটি বাহু, একটি বাহু দুটি বাহু, মধ্যবিন্দু, এই ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দু নির্ধারণ করবে। মোটামুটি দেখো মধ্যবিন্দু বলতে কিন্তু একটা চোখের আমাদের আইডিয়া থাকা দরকার। এমন জায়গায় মধ্যবিন্দু নির্ধারণ করব না যাতে মনে হয় মাঝখানে নেই। ধরে নাও এখানে মধ্যবিন্দু এটা ধরলাম আমরা, এটা এ বি বাহুর মধ্যবিন্দু দিলাম ডি, কি দেবো ডি, এবং এসি বাহুর মধ্যবিন্দু দিব আমরা ধরে নাও ই, দিব ই। এবার ডি আর ই আমরা যুক্ত করব, দেখো যুক্ত করলাম। এবার দেখো মোটামুটি ভাবে দেখো এই বাহুটা এই বাহুটা মধ্যবিন্দু মানে কি, এ বি বাহুর মধ্যবিন্দু ডি কথার অর্থ হচ্ছে এ ডি সমান ডিবি, আবার এসি বাহুর মধ্যবিন্দু মানে ই মানে হচ্ছে এ ই সমান সিই। এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের মধ্যবিন্দুর কথার অর্থ। এবার কেউ যদি এরকম ভাবে ছবি আঁকো, দেখো এরকম একটা ছবি আঁকলে কেউ কেউ কি করলে এইখানে দিলে ডি, এখানে দিলে, এখানে দিলে কি ডি, এখানে দিলে ই। এবার দেখো চিত্রটা দেখার মধ্য দিয়েই যিনি খাতা দেখবেন তার মনের মধ্যে একটা অসন্তুষ্ট প্রকাশ আসবে, তখন তোমাদের কিন্তু নম্বরটা কমে আসবে। আবার কেউ যদি এরকম ভাবে ছবি আঁকো দেখো এখানে, তো তখন দেখো নিচেটা অনেকটা বড় মনে হচ্ছে, উপরটা ছোট, আর এটা উপরটা বড় মনে হচ্ছে, নিচেটা ছোট। এরকমভাবে কখনোই করবে না। এরকমভাবে করলে পরে তোমাদের নম্বরটা কম আসবে। যেটা করবে একদম সঠিক করবে। দেখো আমাদের প্রশ্নে এটুকু বলা আছে, কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ সংযোজক, দেখো মধ্যবিন্দু মানে ডি আর ই এর সংযোজক সরলরেখাংশ মানে ডি ই রেখাটি কি করতে হবে, তৃতীয় বাহু সমান্তরাল, অর্থাৎ এই বাহুর সাথে এটা সমান্তরাল, এবং দেখাতে বলছে অর্ধেক, অর্থাৎ এটা যদি দুই হয় এটা হবে চার, এটার অর্ধেক এটা দেখাতে বলছে। তাহলে যেটুকু ছবি এঁকেছি এই ছবির ভিত্তিতে আমরা কি করব, আমরা এখন লিখব। মনে রাখবে প্রশ্ন এবং ছবির ভিত্তিতে যেটুকু লেখা সেটুকুকে বলা হয় প্রদত্ত পাঠ। তা আমরা লিখব প্রদত্ত। কি লিখবো শিক্ষার্থী বন্ধুরা? লিখবো প্রদত্ত। প্রদত্ত লিখলাম। আমরা ছবিটা দেখেছি, সেই ছবিটার নাম কি দেখো, এই যে দেখো একটা ত্রিভুজ এ বি সি, তাই লিখবো আমরা ধরি কিংবা মনে করি, লিখবে ধরি কিংবা মনে করি ত্রিভুজ এ বি সি এ এর দেখো কি রয়েছে, এ বি বাহুর মধ্যবিন্দু কি ডি, লিখবো এ বি বাহুর মধ্যবিন্দু, এ বি বাহুর মধ্যবিন্দু ডি ও এটা কি রয়েছে এ সি, কি লিখবো এ সি বাহুর মধ্যবিন্দু ই। দেখো ভালো করে দেখো কি লিখলাম, ত্রিভুজ এ বি সি এর এ বি বাহুর মধ্যবিন্দু ডি, এ সি বাহুর মধ্যবিন্দু ই। দেখো লিখেছি ধরি কমা ত্রিভুজ এ বি সি এর এ বি বাহুর মধ্যবিন্দু ডি, এ সি বাহুর মধ্যবিন্দু ই। দেখো ছবিতে যা এঁকেছি তা লিখেছি। আবার দেখো এখানে ছবি কি করেছি, এই ডি ইটাকে যুক্ত করেছি, দাগ দিয়েছি, তাই লিখবো এখানে লিখবো ডি কমা ই যুক্ত করি।
যুক্ত করি, যুক্ত করলাম। এবার দেখো আমাদের প্রদত্ত পাঠ শেষ। এবার আসবো আমাদের অঙ্কন, অঙ্কন অঙ্কন নয়, প্রমাণ, কি প্রমাণ করতে, অর্থাৎ প্রামাণ্য বিষয়, অর্থাৎ আমাদের প্রশ্নে কি প্রমাণ করতে বলছে সেই প্রামাণ্য বিষয় আমাদের এখানে আসবে। প্রামাণ্য বিষয়টা কি দেখো, বলছে সংযোজক সরল রেখাংশ তৃতীয় বাহু সমান্তরাল। তৃতীয় বাহু সমান্তরাল মানে কি? সংযোজক সরল রেখাংশ কোনটা? ডিই, তাই লিখবো ডিই সমান্তরাল, এই দুটি দাগকে বলা হয় সমান্তরাল। কি বলছে? তৃতীয় বাহু সমান্তরাল, এটা প্রথম বাহু, দ্বিতীয় বাহু, এটা তৃতীয় বাহু। তৃতীয় বাহু কি আছে? এই বাহুটা সমান্তরাল কোনটা হবে? এই বাহুটা, এই বাহুটা কি আছে? বি এবং সি, তাই লিখবো আমরা বি সি। এবং আবার কি বলছে? অর্ধেক, তার মানে এই যে ডিই, এই ডিই বাহুর অর্ধেক হবে কে? কে? ডিই বাহু কার অর্ধেক হবে? এই বিসি বাহুর, লিখলাম বিসি। দেখো ভালো করে দেখো, বলছে তৃতীয় বাহু সংযোজক সরল রেখাংশ মানে হচ্ছে ডিই, এটা হচ্ছে সংযোজক সরল রেখাংশ কি হবে? তৃতীয় বাহু সমান্তরাল মানে বিসি বাহুর, দেখো এই বলছে ডিই সমান্তরাল বিসি লিখলাম। এবার বলছে ও অর্ধেক মানে ডিই সমান সমান অর্ধেক কার? বিসি এর, তাই লিখলাম অর্ধেক বলতে এক বাই দুই, কি লিখলাম? বিসি, লিখলাম বিসি। তাহলে দেখো আমাদের এটা পার্ট প্রমাণ করতে বলছে, আমাদের এই পার্টটা প্রমাণ করতে হবে। এবার প্রদত্ত পার্ট চলে আস চলে গেল, প্রামাণ্য বিষয় চলে গেল। এবার আমরা নিয়ে আসবো কি বলতো? এবার নিয়ে আসবো আমরা অঙ্কন, পরে বার আসবে অঙ্কন। দেখো এখানে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, কারণ আমাদের এখানে একটু ছবিটা আঁকতে হবে, তার জন্য আমরা এই জায়গাটার মধ্যে আমরা একটু লিখে নিচ্ছি। কি লিখবো এখানে? এবং পার্টটা এখানে লিখে দিচ্ছি ডিই, কি লিখবো? ডিই সমান সমান হাফ বিসি, ঠিক আছে। এবার দেখো আমাদের অঙ্কন পার্টটা কি আসবে? অঙ্কন পার্টটা আমাদের আসবে, এটা হচ্ছে অঙ্কন পয়েন্ট করলাম অঙ্কন। অঙ্কনে কি করব? এই ডিই বাহুটাকে বাড়িয়ে নেব এদিকে, ডি বাড়িটাকে ডিই বাড়িয়ে নেব এদিকে, কতটুকু বাড়িয়ে নেব? ঠিক দেখো এই ডিই বাহুটাকে বাড়িয়ে নেব এফ বিন্দু পর্যন্ত, বাড়িয়ে এমনভাবে বাড়াবো যাতে এই বাহুটা আর এই বাহুটা সমান থাকে, ঠিক আছে। তোমরা স্কেল দিয়ে দাগ দিবে, এই দাগটা কিন্তু সোজা হতে হবে, এই দাগটা সোজা হতে হবে, অর্থাৎ এটা যদি তিন সেমি হয় এটাও তিন সেমি হতে হবে, এটা যদি পাঁচ সেমি হয় এটাও পাঁচ সেমি হতে হবে। তাই ডিই বাহুটাকে এফ পর্যন্ত এমনভাবে বাড়িয়ে নেব যাতে ডিই সমান সমান ডিএফ হয়, এবং তার সঙ্গে এই বি আর এফ কি করবো আমরা যুক্ত করে দেব। ঠিক আছে, মনে রাখবে, দেখো এই যে ছবিটা আঁকবে এইটুকু আর এইটুকু দেখতে জানি একই রকম হয়, যাতে এরকম কখনো তোমাদের ছবিটা না হয়। দেখো এরকম ভাবে ছবি আঁকলে এটা একটু করলে এরকম ভাবে ছবি আঁকো, এটাও কিন্তু এটার মতোই, কিন্তু এটা মনে হচ্ছে ছোট, এটা মনে হচ্ছে অনেকটা বড়, তাহলে কিন্তু পরীক্ষার নম্বরটা কম দেবে। তার জন্য ছবিটা এমনভাবে আঁকবে যাতে দেখে মনে হয় এই বাহুটা এই বাহুটার সমান। সেটা একটু অল্প একটু ছোট বড় হলে কোনো যায় আসে না, কিন্তু চোখে দেখে যেন মনে হয় এটা এটা যেন কি সমান। ঠিক আছে, তাহলে আমরা যা অঙ্কন করলাম তাই লিখবো। কি লিখবো? ডিই বাহুকে দেখো বা ইডি বাহুকে কি লিখবো? ইডি বাহুকে, ইডি সরলরেখাকে বা বাহুকে, ইডি সরল রেখাকে লিখতে পারি, সরল রেখাকে এফ পর্যন্ত বাড়ালাম, এফ পর্যন্ত বাড়ালাম যাতে কেমন ভাবে বাড়ালাম, যাতে ডিই সমান সমান ডিএফ হয়, ডিএফ হয়। দেখো এমন ভাবে বাড়ালাম যাতে কি লিখলাম, ইডি সরলরেখাকে, এই সরলরেখাকে এফ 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 পর্যন্ত বাড়ালাম যাতে ডিই, এই ডিই সমান সমান কি হয়, ডিএফ, ডিএফ হয়। ঠিক আছে, এবার দেখো আমরা কি করলাম, এই বি আর এফ যুক্ত করলাম। এবার দেখো বি এফ যুক্ত করা মানে বি কমা এফ দেবে, কমাটা দিতে হবে, কমা না দিলে মনে হবে দাগটা আগে থেকে দেওয়া, তাই কমা দেবে। বি কমা এফ যুক্ত করলাম, এটা যুক্ত করলাম। দেখো অঙ্কন পাঠ শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ইডি সরলরেখাকে এফ পর্যন্ত এমনভাবে বাড়ালাম যাতে ডিই সমান সমান ডিএফ হয় এবং বিএফ যুক্ত করে দিলাম, বি কমা এফ যুক্ত করলাম। এবার প্রমাণ পাঠ দেখো, এবার আসবে প্রমাণ। ভয় পাওয়ার কিছু নেই, মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। দেখো আমাদের এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাই তো? এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, দুটা ত্রিভুজ। তা আমরা লিখবো প্রমাণ পাঠে ত্রিভুজ এ ডিই, এ ডিই ও ত্রিভুজ কি আছে দেখো, বিডিএফ, বিডিএফ থেকে পাই। কি পাই দেখো, এই বাহুটা এই বাহুটা সমান। কেন সমান? কারণ এ ডি এ বি বাহুর মধ্যে কি আছে এফ, না এ বি বাহুর মধ্যে কি আছে ডি, তার মানে এই বাহু এই বাহু সমান। ত্রিভুজের এটা একটা বাহু, এটা একটা বাহু, এই এই ত্রিভুজের এই বাহু, এই এই ত্রিভুজের এই বাহু, এটা এটা সমান। কেন? এ বি বাহুর মধ্যে কি আছে ডি। যখন মধ্যে ডি থাকবে তখন বাহু দুটো অবশ্যই সমান হবে। তাই লিখতে পারি আমরা এ ডি সমান সমান ডিবি, আমরা লিখতে পারি কমা। কেন এটা সমান দিলাম? কারণ এ বি বাহুর মধ্যে ডি। এবার দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, কি করলে কেন সমান? অঙ্কন অনুসারে আমরা কি বলেছিলাম, এই বাহুটা আর এই বাহুটা, এই বাহু থেকে এই বাহুটা, এই দেখো ডিই কে এমন ভাবে বর্ধিত করেছি যাতে ডিই সমান সমান এফ ডি হয়। দেখো এখানে লেখা আছে অঙ্কনে, তা আমরা লিখতে পারি ডিই ডিই সমান সমান কি আছে ডিএফ। পাশে লিখে দিতে পারো অঙ্কন অনুযায়ী, অঙ্কন অঙ্কন অনুযায়ী লিখতে পারো, না লিখলেও হবে। এবার দেখো, এবার এই যে কোণটা আর এই কোণটা দেখো সমান হবে, কেন এরা বিপ্রতীপ কোণ। কি কোণ এরা? বিপ্রতীপ কোণ। তাই লিখবে কোণ এডিই এডিই, দেখো এই যে এডিই কোণটা সর্বদাই মাঝখানে রাখবে, সমান সমান কোণ কি আছে বিডিএফ। দেখো বিডিএফ, দেখো কোণ বিডিএফ, কি লিখবে এটা? বিপ্রতীপ কোণ। বয়রসিকার পরফলা তদিকার প, বিপ্রতীপ কোণ লিখলে আমরা জানি একটা ত্রিভুজের তিনটা জিনিস সমান হলে ত্রিভুজ দুটিকে সর্বসম বলা যায়। এখানে দেখো একটা জিনিস সমান, দুটা জিনিস সমান, তিনটা জিনিস সমান প্রমাণ হয়ে গেল। তাই আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ এডিই ও সর্বসম ত্রিভুজ কি লিখতে পারি বিডিএফ। কেন আমরা লিখতে পারি? কারণ আমরা এই ত্রিভুজ দুটির একটি জিনিস, দুটি জিনিস, তিনটি জিনিস সমান দেখিয়েছি। তিনটি জিনিস যখন সর্ব সমান হবে তখন ত্রিভুজ দুটি সর্বসম হবে। আর এটাও জানি সর্বসম ত্রিভুজের সবকিছু কি হয় সমান, তার জন্য এই বাহুটা আর এই বাহুটা কি হবে সমান। তাহলে কি লিখতে পারি আমরা? এ ই সমান সমান এফ বি বা বি এফ। আমরা লিখতে পারি এ ই সমান সমান বি এফ, এটা সমান কেন সমান? এটা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু বা অনুরূপ বাহু, এটা লিখতে পারি সমান, কমা আবার লেখা যেতে পারে, দেখো আবার এ ই সমান ইসি, এ ই সমান ইসি, কেন? এসি বাহুর মধ্যবিন্দুকে ই, ই কমা এসি বাহুর মধ্যবিন্দু। তাহলে দেখো এটা সমান এটা, এ ই সমান ইসি, আবার দেখো এ ই সমান বিএফ। তাহলে এ ই সমান যদি বিএফ হয়, আবার এ ই সমান সমান যদি সিই হয়, তাহলে আমরা লিখ তাহলে আমরা লিখতে পারি কি বিএফ, বিএফ এটা সমান সমান লিখতে পারি সিই। দেখো এটা সমান সমান যদি এটা হয়, এটা সমান সমান এটা যদি হয়, অর্থাৎ এ ই সমান সমান বিএফ, আবার এ ই সমান সমান ইসি, তাহলে এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা, তাহলে এটা সমান সমান যদি এটা হয় তাহলে এটা সমান সমান কি হতে পারে? এটা হতে পারে। তাহলে লিখতে লিখলাম বিএফ, দেখো লিখলাম বিএফ সমান সমান সি, সি বা ইসি, তাহলে সমান হয়ে গেল। তাহলে দেখো এই এই বাহুটা আর এই বাহুটা কি দিলাম সমান, ঠিক আছে। এবার দেখো এইখানে দেখো একটা কোণ আছে, এখানে একটা দেখো কোণ আছে, দেখো ডি কি আছে, ডি বি এফ, এই যে একটা কোণ, আবার এখানে একটা কোণ আছে ডি এ ই, এই কোণটার এই কোণটা কি হয় বলতো? এরা কিন্তু একান্তর কোণ, এরা কি একান্তর কোণ। তা আমরা লিখবো কি কি দেবো, ডি এ ই কোণ ডি এ ই সমান সমান কি আছে, ডি এ ই লিখলাম, এবার ডি বি এফ লিখবো, কোণ ডি বি এফ, এখানে লিখবো কিন্তু এরা কি কোণ, একান্তর কোণ। একান্তর কোণ মানে কি? তাহলে একান্তর কোণ হবে যখন এটা একটা একান্তর কোণ হবে তখন এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল হবে। তাই আমরা লিখতে পারি সুতরাং বিএফ সমান্তরাল এ ই, মানে এই বাহুটা সমান্তরাল কি হবে এই বাহুটা, তাহলে এটা কি হলো বিএফ, বিএফ আর এটা কি হলো এ ই, তাই লিখলাম বিএফ সমান্তরাল এ ই। আবার দেখো এই বাহুটা এই বাহুটা আর এই টোটাল বাহুটা কি একই হতে পারে? যেহেতু এই বাহুটা আর এই বাহুটা একই বাহু, তাই আমরা লিখতে পারি এই সমান এটা, এটা সমান সমান এটা, বা এটা সমান্তরাল এটা লিখতে পারি। অর্থাৎ লেখা যেতে পারে অর্থাৎ লেখা যেতে পারে, দেখো এটা সমান্তরাল এটা, তাহলে এটা সমান্তরাল এটাও হতে পারে, কারণ এই বাহুটা তো একই বাহু। তাই আমরা লিখতে পারি অর্থাৎ, দেখো এটা আমরা লিখেছি অর্থাৎ, অর্থাৎ কি লিখবো আমরা? বিএফ সমান্তরাল বিএফ সমান্তরাল সিই, লিখলাম সিই। তো এই বাহুটা, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান হলো, আবার এই বাহুটা বাহুটা কি সমান্তরাল হলো। তাহলে দেখো বি সি ই এফ একটা কি চতুর্ভুজ, তাই তো তাই তো আছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বি সি ই এফ, দেখো বি সি ই এফ দেখো বি সি ই এফ চতুর্ভুজের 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 কি লিখবো? এক জোড়া বিপরীত বাহু, এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, সমান ও সমান ও সমান্তরাল। কিভাবে সমান্তরাল হলো দেখো, তাহলে এই বাহুটা সমান, আবার দেখো আমরা প্রমাণ করেছি, দেখো এখানে কি দেওয়া আছে বি এফ সমান সি, তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ, এখানে লিখে দিতে পারি অর্থাৎ কি দেওয়া আছে বি এফ দেখে দিচ্ছি সমান সমান কি দেওয়া আছে বি এফ সমান সমান সিই, আবার কি লিখছে কমা বি এফ সমান্তরাল কি আছে সি এফ, বি এফ সমান্তরাল সিই। দেখো তাহলে এটা এটা সমান এবং সমান্তরাল। যখন কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল হয় তখন সেই চতুর্ভুজটি কি হয় সামান্তরিক। তাহলে আমরা লিখতে পারি এখানে সুতরাং B B C E F একটি সামান্তরিক। কি লিখলাম? বি সি ই এফ একটি সামান্তরিক। এবার আমরা জানি সামুদ্রিকের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল। সামুদ্রিক কি হয়? তাহলে কি লিখতে পারি সামান্তরিক, তাহলে এই এই বাহু সমান্তরাল এই বাহুটা হতে পারে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং ই এফ সমান্তরাল বিসি, অর্থাৎ লেখা যেতেই পারে ডিই সমান্তরাল বিসি। দেখো এই বাহু সমান্তরাল এটা, ঠিক আছে।
এবার দেখো হলো এটা, তাহলে আমাদের এটা কি করতে হচ্ছে, এখন প্রথম প্রমাণ হয়ে গেল ডিই সমান্তরাল বিসি, প্রথম প্রমাণ হয়ে গেল। আচ্ছা এবার আবার দেখো এই বাহুটা কি সমান এই বাহুটা হবে, তাহলে কি হবে ইএফ সমান সমান এই বাহুটা সমান কি হবে বিসি। আচ্ছা বিসি। এবার দেখো কি লিখতে পারি আমরা, ইএফ বলতে কয়টা বাহু আছে দেখো, এফ ডি, এফ ডি সমান সমান কি হয় DE, F D, F D কি আছে এফ, দেখো এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে লিখতে পারি আমরা কি আন বলতো, আমরা এখানে লিখতে পারি ডিই, লিখতে পারি এফ ডি প্লাস এই যে এফ ডি প্লাস ডিই সমান সমান কি আছে বিসি, বা এবার আমরা এইটুকুর মান কি আছে ডিই। দেখো এই বাহুটা এই বাহুটা এই বাহুটা যেহেতু সমান, এই বাহুটা এই বাহুটা সমান, যেহেতু এটা এটা সমান, তাই আমরা লিখতে পারি এফ ডি যা লিখতে পারি ডিই, তারপরে কি লিখতে পারি ডিই প্লাস ডিই সমান সমান বিসি। কেন লিখতে পারি এটা, কারণ এফ ডি বলতে যদি এফ ডি সমান সমান এটা হয় তো এটা পাস হলে এটাও হতে হবে পাস, তাই আমরা লিখলাম কি যে এফ ডি না লিখে এফ ডি না লিখে যেহেতু সমান সমান বলছে তাই ডিই লিখলাম। এবার দেখো একটা ডিই একটা ডিই কয়টা ডিই হয়, দুটা ডিই সমান সমান কি আছে বিসি। এবার লিখবো আমরা সুতরাং ডিই সমান সমান কি আছে দেখো এখানে কিছু ওয়ান আছে, এই টুটা গুণ আছে সেটা ভাগ হবে, এখানে কি আছে বিসি। তাহলে দেখো আমাদের প্রথম প্রমাণটা এখানে হয়ে গেছে। এবার দ্বিতীয় প্রমাণটা আমরা কোথায় পেলাম, এখানে পাশে আমরা লিখতে পারি প্রমাণিত। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে দেখো আমরা এখানে কি লিখেছেন বিসিএফ, বিসিএফ চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, তাই তো? অর্থাৎ এটা সমান দেখলাম। তাহলে যখন যখন কোনো চতুর্ভুজের বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয় তখন সেটা কি হয় সামান্তরিক, এটা আমরা সামান্তরিক লিখে নিলাম, ঠিক আছে? এখানে দাঁড়িয়ে দিবে। এবার দেখো তাহলে আশা করি তোমরা প্রত্যেকে উপপাদ্যটি বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমি চেষ্টা করব আরো ভালো করে আরো ভালো করে তোমাদের সহজ করে বোঝানোর জন্য, কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বুঝতে পেরেছো কি বুঝতে পারোনি। যদি বুঝতে পারো তবু বলবে স্যার বুঝতে পেরেছি, বুঝতে না পারলেও বলবে স্যার বুঝতে পারিনি। তাহলে আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলি আরও ভালো করার জন্য। মনে রাখবে তোমাদের এক একটি কমেন্ট আমাকে অনেকটা অনুপ্রাণিত করে আরও ভালো করে ভিডিও তৈরি করতে। হ্যাঁ অবশ্যই তোমরা দ্বিতীয় ইউনিটের জন্য সাজেশন পাওয়ার জন্য এবং কোন অধ্যায়ের কোন অঙ্ক সমস্যা রয়েছে সেই সমস্যা জানিয়ে তোমরা কমেন্ট করতে পারো। এবং এই চ্যানেলের জন্য সর্বদাই তোমরা সমস্ত ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নাও। মনে রাখবে, তোমাদের জন্য এই চ্যানেল তোমাদের সাথে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। যারা শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে দেখেছো তাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো করে উপপাদ্যটি তুলে নেবে এবং পাশ এবং তুলে নেবে এবং ভালো করে দুবার দেখার পরে খাতায় লিখবে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? আর অন্যান্য উপপাদ্যগুলি পেতে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা দেখে নেবে। ধন্যবাদ সবাইকে।